এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি শাড়ী গ্যালারী থেকে, আমি মোহাম্মদ রাব্বি। তো আজকে আপনাদের জন্য খুব সুন্দর একেবারে লাক্সারিয়াস হ্যান্ডওয়ার্কের মধ্যে bridal lehenga নিয়ে এসেছি। আমি আপনাদেরকে ফুললি ডিটেলসে দেখিয়ে দিব, প্রাইসটাও বলে দিব। এটা হচ্ছে দুই পিসই অ্যাভেলেবেল। যারা একেবারে এক্সক্লুসিভ এবং প্রিমিয়াম নেট ফ্যাব্রিকের উপরে প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে lehenga নিতে চাচ্ছেন, হ্যান্ডওয়ার্কের মধ্যে লাক্সারিয়াস bridal lehenga পারচেজ করতে চান, আপনাদের জন্য এই লেহেঙ্গাগুলো আমি নিয়ে এসেছি। ভাইয়া একটু ঘেরটা দেখাবেন। আর এই লেহেঙ্গাটার স্পেশালিটি হচ্ছে এটা কিন্তু ম্যাক্সিমাম ঘেরের, ঘেরটা যে একেবারে ম্যাক্সিমাম লেভেলের হবে, আর পুরোটাতেই সুন্দরভাবে হ্যান্ড উইভিং ওয়ার্ক করা রয়েছে। এই যে ঘেরটা আপনারা দেখতে পাচ্ছেন, আর কালারটাও কিন্তু খুবই সুন্দর, যদিও এক্স্যাক্ট কালারটা আসতেছে না, আমি আপনাদেরকে প্রপার ডিটেলসে দেখাবো। ঘেরটা নিশ্চয়ই দেখেছেন। তো এখন আমি আপনাদেরকে এটার কাজের প্যাটার্ন আর দেন হচ্ছে সবকিছু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। একটু সময় নিয়ে ভিডিওটিতে থাকবেন, তাহলে দেখতে পাবেন। ভাইয়া আপনি একটু টপার ওনাটা দেখান। তো আমি আপনাদেরকে এটা টপার ওনাটা দেখিয়ে দিচ্ছি, দেন আমি আপনাদেরকে কাজগুলো দেখাবো। যারা হচ্ছে একেবারে ম্যাক্সিমাম ফ্ল্যাপি ঘেরের মধ্যে lehenga চাচ্ছেন, যে অনেক লেহেঙ্গারই আপনারা দেখে থাকবেন যে পরার পর একটু কুচি কুচি টাইপ হয়ে থাকে, তো এই লেহেঙ্গাগুলো কিন্তু ওই রকম আপনারা করতে পারবেন। এই যে এটা হচ্ছে এটার সাথে টার্সেল দিয়ে আছে, দেখতেই পাচ্ছেন এইরকম ভাবে থাকবে। আমরা একটা ডলে পরিয়ে রেখেছি, এইরকম ভাবে থাকবে কিন্তু পরার পরে, বা আপনারা এটা চাইলে পিছনেও দিতে পারবেন, যেভাবে খুশি, ফুললি কাস্টমাইজেবল এই লেহেঙ্গাটা। আপনারা যারা প্রিমিয়াম এক্সক্লুসিভ একটা ওয়েডিং lehenga পারচেজ করতে চাচ্ছেন তাদের জন্য ডেডিকেটেড এই ভিডিওটা কিন্তু একেবারে বেস্ট। দুই পিস কালেকশন, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রোডাক্ট, এইটা কিন্তু আর কোথাও আপনারা পাবেন না। আর যাদের পছন্দ হচ্ছে আপনারা একদম চ্যালেঞ্জ করে বলতে পারবেন যে আমার bridal lehenga বা আমার ওয়েডিংয়ের প্রোগ্রামের লেহেঙ্গাটা কিন্তু আমি একাই, ওয়ার্ল্ড ওয়াইড হচ্ছে মানে কান্ট্রি ওয়াইড আমি কিন্তু একাই, আর কারো কাছে এটা পাবে না। আপনি এরকমভাবে শিওরিটি দিয়ে বলতে পারবেন, আমরাও আপনাদেরকে গ্যারান্টেড ভাবে বলতেছি। এইটা হচ্ছে টপের ফ্রন্ট, এইটা ব্যাক, খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে। ব্যাক নেকে কিন্তু আলাদা একটা ডিজাইন করা রয়েছে ভি শেপে। দেন এটা হচ্ছে স্লিভসের অংশ, আর এই কাজগুলো সম্পূর্ণ নিখুঁত। একটু দোপাট্টাটাও দেখাবেন। আমি আপনাদেরকে জাস্ট পার্টগুলো দেখাই দিলাম, এর পরবর্তীতে আমি ফুললি ডিটেলসে কাজগুলো একেবারে কাছ থেকে ধরে ধরে দেখিয়ে দিব। তো এটা দোপাট্টাটা দেখিয়ে নিই। আর দোপাট্টাটা কিন্তু কাটওয়ার্কের মধ্যে পুরোটাতেই কপার প্লেটেড লিভ ওয়ার্ক করা রয়েছে। এগুলো দেখেন কত সুন্দর একটা টেক্সচার দেওয়া রয়েছে, আর পুরোটাতে এইরকম ভাবে ট্রান্সপারেন্টলি কাজগুলো করা থাকবে। আর এগুলো কিন্তু রিয়েল কপার প্লেটেড ম্যাটেরিয়াল, এগুলো কিন্তু কোনো নর্মাল প্লাস্টিকের স্টোন বা হচ্ছে নর্মাল যে স্টোনগুলো হয় আর ডায়মন্ড কাট টাইপের, ওই টাইপের কোনো ম্যাটেরিয়াল এখানে নেই। এক্স্যাক্ট গোল্ড অর্নামেন্টসে যে ম্যাটেরিয়াল ইউজ করা হয় এখানে অ্যাজ it is same ম্যাটেরিয়ালগুলো দিয়েই পুরোটা করা, যার কারণেই প্রাইসটা এত হচ্ছে। যদিও আমরা আপনাদেরকে একেবারে অ্যাফোর্ডেবল একটা প্রাইসই দিচ্ছি জিনিস অনুযায়ী। আর এটা আসলে প্রাইসটা খুব বেশি কমও ভাববেন না, আমি আপনাদেরকে ক্লিয়ারলি প্রাইস বলেই দিব অবশ্যই। ভাই একটু কোমরের দিকটা দেখাবেন, একটু দাঁড়িয়ে ধরে দেখাবেন কি কেমন দেখায় দেখি তো। ঘের কিন্তু অনেক হবে, আসলে আমরা এখানে জাস্ট ধরলে এই ঘেরটা বোঝা যায় না, তাও একটু দেখিয়ে দিই, ওইটা দ্বারা আপনারা ধারণা পাবেন। আর আপনারা চাইলে কুচি কুচি স্টাইলেও কিন্তু পড়তে পারবেন। হ্যাঁ, এখন একটু নিচে রাখেন, আমি কাজগুলো ডিটেলসে দেখিয়ে দিই। আর কালারগুলো কিন্তু প্যাস্টেল কালার হওয়া সত্ত্বেও মানে শাইনি কালার না, এগুলো হচ্ছে যারা ম্যাট সোবার কালারের মধ্যে নিতে চান, একটু ডার্ক টোন আসবে প্যাস্টেল কালারের মধ্যে, তাদের জন্য প্রেফারেবল। এগুলা ফুললি কিন্তু কাস্টমাইজেবল কালার, সবগুলোই মানে কালারগুলো কিন্তু আলাদা ধরনের টোন করা কালার। এই কালারের সাথে মানে অন্য কোনো ড্রেস আপের সাথে কালার কিন্তু ম্যাচ পাবেন না, কালার টোন করা এগুলো। একটু কোমরের কাজটা দেখান। আমি এখন আপনাদেরকে কাজের ম্যাটেরিয়ালগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে কোমরের দিকের কাজ, কোমরের রেডি বেল্ট মেক করা রয়েছে অনেক সুন্দরভাবে। এগুলো দেখছেন কপার প্লেটেড ম্যাটেরিয়াল এখানে দেওয়া রয়েছে, খুব সুন্দর একটা প্যাটার্ন মেক করা। দেন এখানে সিকোয়েন্স রয়েছে, আর সিকোয়েন্সগুলোও কিন্তু শাইনি না, খুব বেশি সোবার। দেন হচ্ছে পুরোটাতে হোয়াইট ঝাড়খান্ড স্টোন দেওয়া থাকবে এবং সুতোর কাজ করা রয়েছে, সম্পূর্ণ জারদোসি কট সুতো দিয়ে উইভিং করা, এগুলো সম্পূর্ণ নিখুঁতভাবে উইভিং করা, সিকোয়েন্সগুলো উইভিং করা। ভিতরে শার্টিন সিল্কের ইনার, দেন ডাবল লেয়ারের হাঁটু অবধি can can set up করা থাকবে। আর প্যানেলটিতে কিন্তু খুব সুন্দর দুইটা কালার দিয়ে, অনিয়ন কালার এবং হচ্ছে একেবারে মানে অ্যাশ কালার আর স্কাই কালারের একটা মিক্স আপ করা, খুব সুন্দর একটা ম্যাট টোন দেয়া রয়েছে। এখানে কিন্তু একটা ওয়েব শেপে কাটওয়ার্কের একটা, দুইটা, তিনটা, চারটা শেড এবং পাঁচটা, দুইটা কালার মিলিয়ে পাঁচটা টেক্সচার দেয়া রয়েছে এখানে খুব সুন্দরভাবে। আর এটা কিন্তু রিয়েল আমব্রেলা কাটওয়ার্ক, পরার পর কিন্তু আলাদা ধরনের একটা টেক্সচার আসবে। আর পুরোটাতেই দেখতে পাচ্ছেন কপার প্লেটেড সিক মানে ম্যাটেরিয়ালগুলো দেয়া আছে। দেন ভিতরেও আপনারা দেখলেন ক্যান ক্যানগুলো যথেষ্ট পরিমাণে ফ্ল্যাপি হবে। তো এখানে আরো একটা রয়েছে, এইটা আমি আপনাদেরকে যদি দেখাই, যারা একটু ল্যাভেন্ডার টোনের বা পার্পল টোনের কালার চান, আমার সাজেশন থাকবে আপনারা এইটা চুজ করতে পারেন। আর যাদের একটু অনিয়ন বা পিঙ্কিশ টোন চান তারা এই লেহেঙ্গাটির দিকে যেতে পারেন। আমাদের কাছে কিন্তু দুই পিসই অ্যাভেলেবেল। কোনোটি এই ভিডিওটা যত মানুষই দেখেন না কেন, যত চাহিদা থাকে না কেন, আমরা দুইটার বেশি দিতে পারছি না। তো যারা ভিডিওটা দেখছেন যত আর্লি পসিবল অর্ডারটা প্লেস করে ফেলবেন। শাড়ি গ্যালারি, যাদের হাতে সময় সুযোগ রয়েছে ডিরেক্ট শপে চলে আসতে পারেন। যেহেতু আমাদের শপ রয়েছে, আমাদের কাছে আরো অনেক অনেক কালেকশন রয়েছে, এগুলো থেকে আপনারা দেখে পছন্দের কালেকশনটা নিয়ে নিতে পারছেন। এইগুলোও কিন্তু লেটেস্ট, এগুলোর এখনো ভিডিও দেওয়া হয়নি, এগুলোর ভিডিও পাবেন। তো এটার প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, প্রাইসটা থাকছে মাত্র সাঁইত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকা। সাঁইত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকার বিনিময়ে এত গর্জিয়াস এবং প্রিমিয়াম ওয়ার্কের লেহেঙ্গাটা পেয়ে যাচ্ছেন আপনারা। নিতে হলে ডিরেক্ট শাড়ি গ্যালারিতে ভিজিট করতে হবে, শপ নাম্বার টোয়েন্টি ফোর নূর ম্যানশনের আর সেকেন্ড ফ্লোরে। তো এইটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এই কালারটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। টপ আর ওড়নাটা আরেকবার একটু দেখিয়ে ভিডিওটা শেষ করব। আমি আবারও বলতেছি, যাদের হাতে সময় সুযোগ রয়েছে ডিরেক্ট আমাদের শপে চলে আসবেন। মানে এইটার ঘের এত বেশি দেখেন, আমাদের এখানটাতে আসতেছেও না। এখানে যে ভাইয়া একটা বেইজে বসা, এখানে পুরোটার মানে আমরা চাইলেও হচ্ছে পুরোটা ছড়াতে পারছি না, কারণ এখানে জায়গাটা নিচ্ছে না। এটা হচ্ছে টপের ফ্রন্ট অ্যান্ড ব্যাক বোথ সাইডের কাজ। আর টপেও কিন্তু আলাদা ধরনের এই কালারগুলো কিন্তু এখানেও হাইলাইটেড রয়েছে। আর পুরোটাতেই সিকোয়েন্সগুলো, স্টোন এবং সুতোর কাজগুলো এত সুন্দরভাবে করা রয়েছে। আর যারা হচ্ছে মানে শাইনটা দেখে ভাবছেন এখানে কি জড়ি আছে কিনা, তো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি এই এটা কিন্তু সম্পূর্ণ গ্লিটার ফ্রি lehenga. এখানে কোনো গ্লিটার, জড়ি, চমকি মানে সস্তা টাইপের কোনো ম্যাটেরিয়াল এখানে নেই। আর হচ্ছে অ্যালার্জি টাইপের যাদের প্রবলেম আছে, অ্যালার্জি ইস্যু আছে, তাদেরও কোনো ইস্যু এটা দিয়ে হবে না, কারণ ইচিং এর প্রবলেমও এটাতে হবে না, কারণ এখানে যে কাজগুলো রয়েছে এগুলো সম্পূর্ণ কিন্তু নিখুঁতভাবে লক করে দেওয়া রয়েছে আর পুরোটাই পারফেক্টলি ওয়ার্ক করা। ম্যাটেরিয়ালগুলো একেবারে টেস্টেড ম্যাটেরিয়াল। তো এটা হচ্ছে এটা টার্সেলটা ওইটার সাথে দিয়ে আছে দেখলেন। তো আজকে তো আপনাদেরকে দুইটা দেখালামই, আমাদের কিন্তু এই টাইপের আরো অনেক অনেক কালেকশন রয়েছে যেগুলো দেখতে হলে ডিরেক্ট আমাদের শপে ভিজিট করতে পারেন বা ইউটিউব চ্যানেলে চলে গেলেও পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা একটু মাথায় দিবেন। তো এই টাইপের নিত্য নতুন কালেকশন দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আরো নতুন নতুন কালেকশন নিয়ে আসবো। আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।